গতকালকে আমি রাতে হুট করে নিউজটা দেখি পরে সবগুলা মিডিয়ার মাধ্যমে দেখি তো আমি এই বিষয়ে অনেকে জানতে চেয়েছি কোনো কমেন্ট করি নাই তবে আমাদের দলীয় সূত্রে নিশ্চিত করেছে আপনারা ইতিমধ্যে এটা জেনেছেন যে আমি দলের সাথে আছি এবং দলের সাথে থাকবো ইনশাল্লাহ আমরা সরকার গঠন পর্যন্ত আমি এনসিপির সাথে কাজ করবো এরকম কোন ঘটনা কিছু আমাদের আমাদের মাঝে এভাবে যে নিউজটা করা হয়েছিল এটাকে আসিফ মাহমুদকেও জড়ানো হয়েছিল আমি সম্মানিত ওই যে সাংবাদিকদের উদ্দেশ্যে বলবো সাংবাদিক ভাইয়ের যে আসলে এই ধরনের কোনো কথা না এবং এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিলে আসলে আমাদের নেতাকর্মী যারা রয়েছেন এবং দেশবাসী একটা বিভ্রান্ত হওয়ার সুযোগ রয়েছে সেজন্য কোথাও যাছাই বাছাই করে আসলে নিউজ করা উচিত এবং এই ক্ষেত্রে পুরো আমাদের নেতাকর্মী যারা রয়েছেন একটা তারা পুরো রাতে একটা গুজবের মধ্য দিয়ে গিয়েছেন যেহেতু শেষ পর্যায়ে আমাদের দলীয় সূত্র নিশ্চিত করেছে এবং আমি আজকে সবার সামনে নিশ্চিত করছি যে এনসিপি সরকার গঠন করা পর্যন্ত ইনশাল্লাহ আমি এনসিপির সাথে থাকবো এবং এনসিপি সরকার গঠন পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে ছাড়বো এটা আমরা বরাবরই বলে থাকি বাংলাদেশে কয়েকটা সেক্টরে যেমন বাংলাদেশে যারা জব মার্কেটে রয়েছেন তারাও চাকরি পাচ্ছেন না কারণ ভালো এডুকেশন ইনস্টিটিউশন না থাকার কারণে গত সরকারের আমলে অসংখ্য ইনস্টিটিউটকে লাইসেন্স দেওয়া হয়েছে সার্টিফিকেট বিক্রি করার জন্য তেমনিভাবে মিডিয়া সেক্টরে অসংখ্য লাইসেন্স দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বর্তমানে যারা সাংবাদিকতা করছেন তারা সুষ্ঠু সাংবাদিকতা করতে পারছেন না বেতন কাঠামোকন কারণ মিডিয়া দেওয়া হয়েছে কিন্তু জনবল সংকট এবং দলীয়ভাবে অনেক লাইসেন্স দেওয়া হয়েছে ফলত এই জায়গা থেকে আমি তথ্য উপদেষ্টার কাছে আহ্বান জানাবো যা আমাদের মানসম্মত কিছু লাইসেন্স দেওয়া উচিত আর যারা অপসংবাদিতা বা গুজবের মধ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চায় সে বিষয়ে আসলে একটি কাঠামো বা নীতিমালা করা উচিত যাতে যারা সত্যিকার সাংবাদিকতা বাংলাদেশে করে তাদের এই ধরনের একটি অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে না হয়